আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে একটি ফেসবুক পেজ থেকে, পেজের নাম হচ্ছে Sezon Ahmed Masum। আমরা এখানে নানাবিধ বিষয় নিয়ে আলাপ আলোচনা করি। তো আজকে একজন একটি ইন্টারভিউ আছে, তো ইন্টারভিউতে দেখি আসলে ওনার সম্পর্কে জানি। আপনার পরিচয়টা একটু বলবেন?
আমার নাম হচ্ছে ইবনুর রহমান আলসামি। আমি গাজীপুরে বসবাস করি। আমার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। আমি ইউটিউবে একটা চ্যানেল আছে আমার, ওখানে একশো তিনটা একশো তিন সাবস্ক্রাইব আছে। আমার চ্যানেলের নাম আলসামি এন্টারটেইনমেন্ট স্টুডিও, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার কোলে দেখতেছি একটা সুন্দর বিড়াল, এটা আপনি কি খুব বিড়াল পছন্দ করেন?
জি, সত্যি বলতে বিড়াল আমার প্রিয় প্রাণী। আমার সবথেকে আমার পালিত সবার প্রথম প্রাণী হচ্ছে বিড়াল। বিড়াল আমার ফেভারিট।
ও, আচ্ছা, তাহলে বিড়াল সম্পর্কে বিড়াল সম্পর্কে কিছু জানতে চাই।
আচ্ছা জি, বলতে পারেন।
আহ, আচ্ছা, বিড়ালে টোটাল কয়টা নখ আছে?
নখ আঠারোটি।
কিভাবে?
এই দেখেন, প্রত্যেক আঙ্গুলে কিন্তু ওর সামনে দু হাতে পাঁচটি পাঁচটি করে দশটি, একটা এই যে এক প্রত্যেক আঙ্গুলে একটা করে নখ, একটা, দুইটা, তিন, এই যে এই যে তিন, চার, পাঁচ,
হুম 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 তা পাঁচ পাঁচ দশ সামনে। আর
হুম, আর পিছে এই যে চারটি, এক দুই তিন চার, এভাবে আঠারোটি।
আহ, যাক, সঠিক উত্তর, thank you. আচ্ছা, বিড়ালে একটা প্রাপ্তবয়স্ক বিড়াল মানে কতদিন লাগে এটা?
এটা আপনার ছয় মাস লাগে, আর বছর হিসেবে ধরতে গেলে হাফ বছর।
হুম, এক বছর। যাক, আর বিড়ালকে কিসে মানে কিসে বাঙালি বলা হয়?
এই প্রশ্নটা অনেকে জানে না। বিড়াল হচ্ছে মাছে ভাতে বাঙালি। আমার বিড়াল মাছ এবং ভাত এই দুটো এত পছন্দ, সারাদিনে একবার ভাত না দিলে ওর খাওয়াই হয় না।
হুম, যাক, সঠিক উত্তর। এবং লাস্ট প্রশ্ন আমার, আমাদের এই একজন সাহাবী ছিল, নাম হচ্ছে আবু হুরায়রা, কিন্তু আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্য একটা নাম দিয়েছিল, বিড়ালের বাবা। তো কি কারণে, আপনি কি একটু জানেন, এটা বল- বলতে পারবেন?
স্টপ।
ok, আমার লাস্ট প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমানকে কেন আবু হুরায়রা নামে উপাধি দেন?
এটা হচ্ছে ইসলামিক একটি প্রশ্ন, এর উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে একজন সাহাবী ছিল, নাম আব্দুর রহমান। তিনি বিড়াল খুব ভালোবাসতেন এবং মসজিদে যাওয়ার সময় তার যে পাঞ্জাবির হাতা ওখানে করে বিড়াল ছানাটা নিয়ে যেতেন ওখানে। ওই জন্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবু হুরায়রা নামে উপাধি দেন। আবু হুরায়রা অর্থ হচ্ছে বিড়ালের পিতা।
Thank you. আপনি আসলে সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। আসলে আপনাকে তো দেখে মনে হচ্ছে যে আপনি একজন স্টুডেন্ট।
জি জি জি,
তো আমাদের এই যে এই পক্ষ থেকে আপনার প্রতি আমাদের এই যে ছোট্ট উপহার রইল।
ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
নোটবুকটা তো অনেক সুন্দর, আমার ক্লাসের নোটের জন্য অনেক সাহায্য হবে।
ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্তই। আমাদের সাথে থাকুন, আরও অনেক কিছু বিষয় জানতে পারবেন, অনেক আলাপ আলোচনা করা হবে, যেগুলো আপনাদের অজানা বিষয় আছে সেগুলো সম্পর্কে আমরা আপনাদের জানার চেষ্টা করব। Thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।